বন্ধুরা, দর্শকরা, চলে আসলাম কিন্তু তিতাস নদীর পার। আর এই তিতাস নদীর পারে এই জায়গাটার নামকরণ হয়েছে সতাইনা ঘাট। আজ থেকে প্রায় অনেক বছর আগে এই সতাইনা ঘাট মানে কত যে একটা বিপজ্জনক জায়গা, এরপরও এখানে কেন যে হাজার হাজার দর্শক বিকালবেলা আয়া সমুখিত এখানে হয়, মানে অনেক লোকজন আসে। এই যে দেখেন, এই যে ছোট ছোট ছেলেরা কি সুন্দরভাবে, কত সুন্দরভাবে এই যে জাম দিতেছে, কেউ আনন্দ করতেছে, কেউ হলো তোমরা বাড়ি কই? হ্যাঁ, আর তোমরা কইতে এসছো? জগৎসার থেকে আসছো। দর্শক, জগৎসার কিন্তু এখান থেকে অনেক দূরে, সাঁতার জানো? এখন এই জায়গাটা যে খারাপ তোমরা জানো? হ্যাঁ, জানো না? তাহলে এখানে যে এইভাবে রিস্ক নিয়ে গোসল করতে আসছো, যদি কোনো সমস্যা? হ্যাঁ, সমস্যা হইতো না?
সমস্যা হইতো না। জি না।
চোখগুলো দেখেন একবার লাল হয়ে গেছে, কিন্তু এরপরও মানে আনন্দ, আনন্দ কাকে বলে, আনন্দ করতে আসছে। এই যে দেখেন অনেক ছেলেরা, ওই যে কিছু কিছু ছেলেরা পিছনে চলে গেছে, পিছনে চলে গেছে, এই যে এইভাবে লাফালাফি করতেছে, আনন্দ করতেছে, বিনোদন করতেছে, মজা করতেছে। আসলে এক সময় কিন্তু এই মজাটা আমরা করতাম। তবে একটা কথা না বলে পারলাম না, লাস্টে একটা কথাই বলি যে এখন কিন্তু থই থই করে চতুর্দিক দিয়ে পানি। তো আপনার সন্তানের দিকে খেয়াল রাখবেন যাতে আপনার সন্তান কোনো বিপদের মুখে না পড়ে। এবং কিছু কিছু জায়গাতে কিন্তু অনেক ফানি হয়ে গেছে, সবাই যার যার সন্তানের প্রতি খেয়াল রাখবেন। আমার এটা হলো লাস্ট একটা অনুরোধ আপনাদের কাছে। আর বিশেষ করে আমার অনেক ভাই কমন করে আমি এই সতাইনা ঘাট আইসে একটা ভিডিও করার জন্য, তো আজকে মানে চলে আসলাম, চলে আসলাম ভিডিও করার জন্য। আইসা মানে দেখতেছি যে অনেক ছেলেরা খুব আনন্দ করতেছে, কিন্তু খুবই আনন্দ করতেছে, খুব মজা করতেছে, খুব বিনোদন, ভালোই লাগতেছে। তো সবাই এই সতাইনা ঘাট একবার চলে আসেন, আইসে ঘুরে যান, দেখবেন ভাল লাগবো। ব্রাহ্মণবাড়িয়া জেলাতে যারা আছেন মানে অনেকেই কিন্তু এই সতাইনা ঘাট চিনেন। এবং গত ফানির মৌসুমে কিন্তু অনেক লোক, অনেক অনেক লোক এখানে আসতো, প্রায় দুই চার পাঁচ হাজার লোক প্রত্যেকদিন বিকেলবেলা আয়া জমা হইতো। তো এখন যে ছেলেগুলো আসছে, আচ্ছা তোমরা যে কই থেকে আসছো? উত্তর জগৎসার। তো তোমরা জানো কেমনে এখানে যেহেতু ভালো একটা জায়গা আছে? হ্যাঁ, এর আগে আবার আসছিলা? এর আগে ওরা আসছিল, এই জন্য আবার চলে আসছে। মানে উত্তর জগৎসার কিন্তু এখান থেকে অনেক দূর, প্রায় পাঁচ মাইল হবে। ওইখান থেকে কি অটো নিয়ে আইছো না? এই ডাইরেক্ট অটো নিয়ে আসছো? যে এই হলো অবস্থা। তো আমি সতাইনা ঘাটটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, আপনারা দাওয়াত করা হইলো, এসে একবার ঘুরে যাবেন, ভালো লাগবে, খুব সুন্দর মনোরম পরিবেশ। তো আপনারা একবার আসবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনাই করি। আসসালামু আলাইকুম।